আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, জাক্কাস একটা মেশিন আসছে, ফাটাফাটি, লাল কালার, দেখতেও লাল, সুন্দর এবং ছোটর মাঝে, চার্জিং ব্যাকআপ ভালো, ডিসপ্লে সিস্টেম। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর মেশিনটা চালু করা হয়েছে, দেখেন। আপনি এখানে দেখাইতেছে কত পার্সেন্ট চার্জ আছে, কিভাবে চলতেছে, সব কিছু দেখাইছে। এবং এটা ছোটর মাঝে যে কোনো জায়গাতে আপনি নিয়ে যেতে পারবেন এবং দেশ ও বিদেশে যারা আছেন তারা ইউজ করতে পারবেন। টাইপ সি কেবল দিয়ে ইউজ করতে পারবেন। দেখতেও অনেক সুন্দর, ব্যাকআপটাও ভালো, চুল দাড়ি সব কিছু ফালাইতে পারবেন। এর সাথে রয়েছে, আপনারা দেখেন, আলাদা ক্লিপ রয়েছে, তেল রয়েছে, ব্রাশ রয়েছে, টাইপ সি কেবল রয়েছে এবং সবগুলো অরিজিনাল। দেখেন কেমি লেখা একবারে, সবগুলো ইয়ার মাঝে কেমি লেখা। এখানে একবারে ফুল ব্র্যান্ডের জিনিস। এবং আপনারা আসবেন, আমাদের ঠিকানা হলো কাকলি শপিং সেন্টার, বেগ এন্ড কোম্পানি, 118, নিচতলায় পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যারা যারা আসবেন আমার এই ভিডিও দেখে, তাদের জন্য একটা আলাদা মূল্য ছাড় দিয়ে আমরা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।